তো আজকে আমরা পড়ব দক্ষিণ আমেরিকা মহাদেশ। তো দক্ষিণ আমেরিকা মহাদেশ হচ্ছে চৌথা বৃহত্তম মহাদেশ। সব থেকে বড় মহাদেশ হচ্ছে এশিয়া মহাদেশ এবং সব থেকে ছোট মহাদেশ হলো অস্ট্রেলিয়া মহাদেশ এবং দক্ষিণ আমেরিকা মহাদেশ হচ্ছে চৌথা বৃহত্তম মহাদেশ। তো আজকে আমরা এই চৌথা বৃহত্তম মহাদেশ দক্ষিণ আমেরিকা মহাদেশের সম্বন্ধে কিছুটা আলোচনা করব। তো দেখুন, দক্ষিণ আমেরিকা মহাদেশের আকৃতি হচ্ছে অনেকটাই মরিচের মতো, यानी কি লঙ্কার মতো। বাজারে যে লঙ্কা পাওয়া যায় হাটে, সেই লঙ্কার মতো আকৃতি হচ্ছে দক্ষিণ আমেরিকা মহাদেশের। এবং দক্ষিণ আমেরিকা মহাদেশের ডান পাশে রয়েছে প্রশান্ত মহাসাগর এবং আটলান্টিক মহাসাগর এবং পশ্চিম দিকে রয়েছে প্রশান্ত মহাসাগর। তো এখানে দেখুন, দক্ষিণ আমেরিকা মহাদেশের অর্ধেকটা অংশ ব্রাজিল অংশগ্রহণ করে আছে। কে অংশগ্রহণ করে আছে? ব্রাজিল। তো এই দেশটার নাম হচ্ছে ব্রাজিল। কী নাম হচ্ছে? ব্রাজিল। আর ব্রাজিলের রাজধানী হচ্ছে ব্রাসিলিয়া। এইখানে একটা ছোট দেশ আছে যার নাম হচ্ছে ফ্রেঞ্চ গুয়ানা। ফ্রেঞ্চ গুয়ানা। যে দেশটার রাজধানী হচ্ছে কোয়েন্নে। ফ্রেঞ্চ গুয়ানার রাজধানী কোয়েন্নে। আবার এখানে একটা দেশ আছে যার নাম হচ্ছে সুরিনাম। সুরিনাম সুরিনাম দেশের রাজধানী হচ্ছে প্যারামেরিবো। আর এখানে একটা দেশ রয়েছে যার নাম হচ্ছে গুয়ানা। গুয়ানা দেশের রাজধানী হচ্ছে জর্জ টাউন। গুয়ানা দেশের রাজধানী জর্জ টাউন। তারপরে এখানে যে দেশটা রয়েছে তার নাম হচ্ছে ভেনেজুয়েলা। কী নাম হচ্ছে? ভেনেজুয়েলা। আর ভেনেজুয়েলার রাজধানী হচ্ছে কারাকস। ভেনেজুয়েলার রাজধানী কারাকস। তো এখানে ভেনেজুয়েলাতে একটা ঝর্ণা আছে যার নাম হচ্ছে এঞ্জিল ঝর্ণা, যে ঝর্ণাটা বিশ্বের সব থেকে উঁচা ঝর্ণা বটে। কি বটে? বিশ্বের সব থেকে উঁচা ঝর্ণা। তারপরে এখানে দেখব, এই দেশটার নাম হচ্ছে কলম্বিয়া। দেশটার নাম কি হচ্ছে? এই দেশটার নাম কলম্বিয়া। কলম্বিয়া। এই কলম্বিয়া দেশের রাজধানী হচ্ছে বোগোটা। কলম্বিয়ার রাজধানী বোগোটা। আর এখানে একটা দেশ রয়েছে যার নাম হচ্ছে ইকুয়েডর। এই দেশটার রাজধানী ইকুয়েডর। ইকুয়েডর। আর ইকুয়েডরের রাজধানী হচ্ছে কিউটো। ইকুয়েডর দেশের রাজধানী কিউটো। এখানে সবসময় ঝর্ণা বহে, তার জন্যে নিরন্তর ঝর্ণা বাহিত হওয়ার দেশ কাকে বলা হয়? ইকুয়েডরের রাজধানী কিউটো শহরকে। কাকে? কিউটো শহরকে। তারপরে এখানে একটা দেশ দেখব, এই দেশটার নাম হচ্ছে পেরু। পেরুর রাজধানী হচ্ছে লিমা। আর এইখানে একটা ঝিল আছে, এই ঝিলটার নাম হচ্ছে টিটিকাকা ঝিল। আর পেরু আর এখানে আছে একটা দেশ আছে যেটার নাম হচ্ছে বলিভিয়া। এই দেশটার নাম বলিভিয়া। বলিভিয়া। এই বলিভিয়া দেশের রাজধানী হচ্ছে লা পাজ। বলিভিয়া দেশের রাজধানী লা পাজ। আর এই পেরু আর বলিভিয়ার মাঝখানে একটা ঝিল আছে যার নাম হচ্ছে টিটিকাকা ঝিল। এই টিটিকাকা ঝিল এন্দিজ পর্বতের উপরে আছে। কোন পর্বতের উপরে আছে? এন্দিজ পর্বত। এখানে একটা পর্বত আছে যেটার নাম হচ্ছে এন্দিজ পর্বত। এটা বিশ্বের সব থেকে লম্বা পর্বতমালা যেটা বটে সেটার নাম হচ্ছে এন্দিজ পর্বত। এই এন্দিজ পর্বত বিশ্বের সব থেকে লম্বা পর্বতমালা নামে পরিচিত। यानी कि বিশ্বের সব থেকে লম্বা পর্বতমালা হচ্ছে এন্দিজ পর্বতমালা। এই পর্বতের উপরে ঝিলটা আছে, তার জন্যই এই ঝিলটা বিশ্বের সব থেকে উঁচুতে অবস্থান করে আছে। এই ঝিলটার নাম হচ্ছে টিটিকাকা ঝিল। কী নাম হচ্ছে? টিটিকাকা ঝিল। এইখানে যে একটা দেশ রয়েছে, এই দেশটার নাম হচ্ছে চিল্লি। এই দেশটার নাম কি বটে? চিল্লি। তো চিল্লির রাজধানী বটে স্যান্টিয়াগো। আর এই পারে যে দেশটা রয়েছে, এই দেশটা, এইখান থেকে যে দেশটা রয়েছে, এইখানে একটা দেশ আছে আর এইখানে আবার একটা দেশ রয়েছে। তো এই দেশটার নাম হচ্ছে, এইটার নাম হচ্ছে আর্জেন্টিনা। নাম হচ্ছে আর্জেন্টিনা। তো আর্জেন্টিনার রাজধানী হচ্ছে বিউনস আয়ার্স। এখানে অনেক বড় বড় ফুটবল প্লেয়ার এই দেশে পাওয়া যায়, যেমন মেসি। মেসি কোথার? এই আর্জেন্টিনা দেশ থেকেই খেলে। তো এইখানে এই যে আর্জেন্টিনার রাজধানী হচ্ছে বিউনস আয়ার্স। আর এই আর্জেন্টিনাতে কী হয়? এক ধরনের আলফা আলফা শীতোষ্ণ ঘাসের ময়দান পাওয়া যায়, যেটাকে আমরা পম্পাস নামে জানি। কী নামে জানি? পম্পাস নামে। তো কোশ্চেন আসে কি পম্পাস ঘাসের ময়দান কোন দেশে পাওয়া যায়? তো আর্জেন্টিনাতে। বা এই কোশ্চেনটাও আসতে পারে কি পম্পাস ঘাসের ময়দান কোন মহাদেশে পাওয়া যায়? তো দক্ষিণ আমেরিকা মহাদেশের আর্জেন্টিনা দেশের মধ্যে পাওয়া যায়। এবং এই আলফা আলফা ঘাস থাকে, যা পশুপালনের জন্য কী হয়? সুবিধা হয়। তার জন্যেই দক্ষিণ আমেরিকা মহাদেশে সব থেকে বেশি পশুপালন করা হয়। এবং এখান থেকে একটা কোশ্চেন আছে কি বিশ্বের সব থেকে বেশি মাংস নির্যাতন কোন দেশে করা হয়? তো আর্জেন্টিনাতে করা হয়। কোথায় করা হয়? আর্জেন্টিনাতে। আবার এখানে একটা দেশ আছে, এটার নাম হচ্ছে পরাগবে। পরাগবে। তো পরাগবের রাজধানী হচ্ছে অসনসিয়ন। আর এখানে একটা দেশ রয়েছে, এটার নাম হচ্ছে উরুগুয়ে। আর উরুগুয়ের রাজধানী হচ্ছে, উরুগুয়েকার রাজধানী মন্টেভিডিয়া। এই উরুগুয়ে যে দেশটা রয়েছে, এখানে কী আছে? অনেক ভালো ফুটবল টিম আছে এবং এই ফুটবল টিম বিশ্বের সব থেকে প্রথম ফুটবল বিশ্বকাপ জিতনেওয়ালা যে দেশ ছিল, সেটা ছিল উরুগুয়ে। তো সব থেকে প্রথম ফুটবল বিশ্বকাপ কোন দেশ জিতেছিল? তো উরুগুয়ে। আর এইখানে নিচে যদি দেখতে যাই, তো এইখানে টেরাডিল ফিগো নামে অনেক কী আছে? দ্বীপ আছে, যে দ্বীপগুলো ম্যাগলন জলসন্ধি দিয়ে কী হয়েছে? অলগ হয়েছে। কোন দ্বীপ দিয়ে? তো ম্যাগলন জলসন্ধি দিয়ে এই টেরাডেল ফিগো নামে যে দ্বীপ আছে, সেগুলো কী হয়েছে? অলগ হয়েছে। এরপরে যদি আমরা দেখি, তো এইখানে ব্রাজিলে একটা নদী রয়েছে, যে নদীটার নাম হচ্ছে আমাজন নদী। কী নদী? আমাজন নদী। তো বিশ্বের তো এখানে এই যে নদীটা রয়েছে, এই নদীটায় সব থেকে বেশি কী হয়? জলবাহিত হয়। কী হয়? সব থেকে বেশি জলবাহিত হয়, যার জন্যে বিশ্বের সব থেকে মতলব মতলব জল বাহিত হয়, সেই দৃষ্টি থেকে বিশ্বের সব থেকে বড় নদী হচ্ছে আমাজন নদী। আমাজন নদী। তো জল বাহিত হয় সেই দৃষ্টি থেকে যদি আমরা দেখতে যাই, তো সব থেকে বড় নদী হচ্ছে আমাজন নদী। আর এই আমাজন নদীর এই একটা সহায়ক নদী আছে, যেটার নাম হচ্ছে মেন্ডিরা। কী নাম হচ্ছে? তো মেন্ডিরা। তো এই মেন্ডিরা বিশ্বের সব থেকে বড় সহায়ক নদী বটে। তো কোশ্চেনে আসবে যে বিশ্বের সব থেকে বড় সহায়ক নদী কোনটা? তো সহায়ক নদীর নাম হচ্ছে মেন্ডিরা। আর মেন্ডিরা কোন নদীর সহায়ক নদী? তো আমাজন নদীর সহায়ক নদী। তো দক্ষিণ আমেরিকা মহাদেশের সম্বন্ধে আজকে আমরা এতটুকুই শিখব।